একটা মজার কথা বলি, স্বামীর যখন টাকা থাকে না তখন তার বউ এবং বাচ্চা ছাড়া দুনিয়াতে কেউ আপন থাকে না তার, এমনকি তার মা বাপ ভাই বোন ভাবি বাচ্চা কেউ না। পুরো ফ্যামিলি সবাই আপনার হাজব্যান্ডের প্রতি কম গুরুত্ব দেবে, কিন্তু যখন দেখবেন আপনার হাজব্যান্ডের পকেটে টাকা আসা শুরু হয়েছে, তার মায়ের মুখে শুরু হয়েছে মিষ্টি কথা, আহ আমার ছেলে, ভাই কিন্তু পিঠে হাত দিয়ে বলবে আমার ভাইটা তো জোস, আর ভাতিজা তো কাকা কাকা বলতে পাগল। পুরো ফ্যামিলি তখন এক হয়ে যাবে, শুধুমাত্র বউ আর বাচ্চাটা আউট। একদম রিয়ালিটি। পুরুষের টাকা হইলে সবচেয়ে আগে দূরে যায় তার বউ আর বাচ্চা। হাস্যকর। আরে বেটা, চোখে আঙুল দিয়ে দেখাইতে হবে নাকি? তুই যখন বিপদে ছিলি তখন এই দুটো মানুষই শুধু তোর সাথে ছিল, তোর বউ আর বাচ্চা। তারা কবরের আগ পর্যন্ত তোর সাথে থাকবে, বাদ বাকি সবাই মধু খাওয়া মৌমাছি। বুঝলে বোঝো, না বুঝলে তেজপাতা।